Page number A C দুশো নিরানব্বই। লোজস শব্দটির অর্থ কি? চিন্তা। নব্য যুক্তিবিজ্ঞানের সূচনা করেন জর্জ বুল। অবরোহ যুক্তিতে আশ্রয়বাক্য ও সিদ্ধান্তের মধ্যে কি ধরনের সম্বন্ধ থাকে? প্রসক্তি সম্বন্ধ। সাপেক্ষ বচনের স্বরূপে যা থাকে তা হল শর্ত। সর্বদাই বিধেয় পদ ব্যাপ্য হয় নঞর্থক বচনে। সাবেকি মত অনুযায়ী বচনের বিরোধিতা হল চার প্রকার। আই বচনের অতিবর্তী বচনটি হল এ বচন। ন্যায়ের চারটি সংস্থানে সম্ভাব্য মূর্তির সংখ্যা হল দুশো ছাপ্পান্নটি। ন্যায়ের কোন কোন সংস্থানে হেতুপদ প্রধান আশ্রয় বাক্যের বিধেয় স্থানে থাকে? দ্বিতীয় ও চতুর্থ সংস্থান। প্রাকল্পিক বচনের গুণ নির্ধারিত হয় সবগুলির দ্বারা, পূর্বগের গুণের দ্বারা, অনুগের গুণের দ্বারা আর সংযোজকের গুণের দ্বারা। হয় পি অথবা কিউ, পি অতএব কিউ, কিউ নয়। যুক্তি আকারটি কি হবে? অবৈধ। বুলীয় ভাষ্যের ধারণাটির উৎস হল বচনের অস্তিত্বমূলক তাৎপর্য। সকল চিত্রকর হয় অশিল্পী বচনটির সমীকরণ বা অসমীকরণটি হল এসপি সমান জিরো। সত্যাপেক্ষ বচনের অন্তর্গত সরল অঙ্গবাক্যগুলির পরিবর্তে যে প্রতীক ব্যবহার করা হয় তাকে বলে বচন গ্রাহক। পি ভেল কার্ল কিউ এই বচনাকারটি হল আপতিক। সমমান বচন গঠিত হয় কি দিয়ে? যদি এবং কেবল যদি দিয়ে। অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে কে শিশুসুলভ অনুমান বলেছেন? বেকন। অপসারণ, সংজ্ঞা প্রদান ইত্যাদি কোন প্রকার আরোহ অনুমানে অনুসৃত প্রক্রিয়া? বৈজ্ঞানিক আরোহ অনুমান। উপমা যুক্তির ভিত্তি হল অসম্পূর্ণ সাদৃশ্য। কারণকে আবশ্যিক পর্যাপ্ত শর্ত হিসেবে গ্রহণ করেন কোন দার্শনিক? I am copy. ক ক্ষয়ের আবশ্যিক শর্ত, একথার অর্থ কি? ক না ঘটলে খ ঘটবে না। কার্ভেদ রিড কারণের কয়টি লক্ষণের উল্লেখ করেছেন? দুইটি। মিল যে পদ্ধতিকে মূলত আবিষ্কারের পদ্ধতি বলেছেন তা হল অন্বয়ী পদ্ধতি। মিলের সহপরিবর্তন পদ্ধতির ভিত্তি হল কারণের পরিমাণগত লক্ষণ।